আচ্ছা, এই জলটা একবার খেয়ে দেখ, জলটা একবার খেয়ে দেখ।
প্রতিদিনের সকালের মতো আজকের সকালটাও শুরু করলাম ছেলেকে ঈষদ উষ্ণ গরম জল খাইয়ে, কারণ বাচ্চাদের যদি সকালে উঠেই ঈষদ উষ্ণ গরম জল খাওয়া হয় তাহলে কিন্তু গ্যাসের সমস্যাটা বা পেটের সমস্যাটা দূর হয়ে যায়। তো এটা আমি প্রমাণ পেয়েছি, তো তাই আমি প্রত্যেক দিন খাওয়ানোর চেষ্টা করি। তো কাঁদছিল, এক আধ দিন মুড খারাপ হয়ে যায় তাই কান্না করতে থাকে। তো সারাদিন এই নিয়েই চলতে থাকবে। তো ওকে আমি জলটা খাইয়ে দাঁত টাঁত ব্রাশ করিয়ে আমি কিন্তু চলে এসেছি সোজা রান্নাঘরে। আজকে ওর জন্য বানাবো পাস্তা। যেমনটা থাম্বনেলে আপনাদের দিয়েছি যে আজকে আমি আমার ছেলেকে সারাদিন কি কি খাওয়াই সেটাই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকুন। প্রত্যেক দিন এরকম হেভি ব্রেকফাস্ট দিই না, এক আধ দিন দিয়ে থাকি। আজকে যেহেতু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি সেই অনুপাতে আপনাদের সাথে আর একটা রেসিপিও শেয়ার হয়ে যাবে, তাই আজকের রেসিপিগুলো দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে আসবে। তো এরপরে আমি কিন্তু একটা মাল্টি কুকারের মধ্যে পাস্তা আর একটা টমেটো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। পাস্তাটা আমি নিয়েছি কিন্তু আটার পাস্তা, এখানে আমি কোনো ময়দার পাস্তা ইউজ করছি না, হয় আমি সুজি বা আটার পাস্তা ইউজ করে থাকি। টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে কোনো আর্টিফিশিয়াল সস ইউজ করছি না, কারণ আমার ছেলেকে আমি কোনো সস বা বাইরের কোনো প্যাকেট জাতীয় খাবার দিই না। তো তার জন্য আমি একটা টমেটো সেদ্ধ করে নিচ্ছি, টমেটো সসের কাজ করবে। তারপরে এখানে পেঁয়াজ, রসুন আর চিকেনটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। ও প্রথমে আমি একটু কিন্তু বাটার দিয়েছিলাম, বাটারের মধ্যে জিরে ফোড়ন দিয়েই কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। তারপর পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসতে ওর মধ্যে রসুন কুচি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো। তারপরে চিকেনটা দিয়ে দিয়েছিলাম। চিকেনে আমি কোনো কিছুই মাখাইনি, ওখানে দিয়েই কিছু সময় নাড়াচাড়া করে হালকা আঁচে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছু সময়। এবার চিকেনটা সেদ্ধ হয়ে আসতে ওর মধ্যে সেদ্ধ করা যে পাস্তাটা ওটা দিয়ে দিলাম, আর টমেটোটা যে ম্যাশ করে রেখেছিলাম সেদ্ধ টমেটোটা ওটা দিয়ে দিলাম। তারপর কিছু সময় নাড়াচাড়া করে হালকা একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম। আমার এখানে চিকেনটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। বাচ্চাদের জন্য চিকেন না সেদ্ধ হলে আবার খেতে চায় না, তাই এটা মাথায় রেখে আমি কিছু সময় হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো একেবারে পারফেক্টলি আমার কিন্তু পাস্তাটা তৈরি হয়ে গেছে, আর এটা কিন্তু আমার ছেলে ভীষণ পছন্দ করে। তো এই যে থালা নিয়ে চারধার ঘুরে বেড়াচ্ছে আর এক চামচ খাইয়ে না দিতে দিতে ছুটে পালাচ্ছে। তো এইভাবে চলতে থাকলো আজকে সকালের ব্রেকফাস্টটা। তো ব্রেকফাস্ট সেরে নিয়েই ওর সাথে কিছু সময় খেলছিলাম। ও একটা লেবু নিয়ে এপাশ ওপাশ ঘুরছিল, কারণ এখন বাজে দুপুর 12টা। এই মুহূর্তে ওকে আমি দুপুরে লেবু বা কোনো ফল জাতীয় জিনিস দিই, বিশেষ করে সিজনাল ফ্রুট যেটা হয় সেটাই আমি দিয়ে থাকি। আজকে দিচ্ছি মুসম্বি। মুসম্বিটা এরকম রস চেপে নিচ্ছি। এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, মিশো থেকে।
তো এটা দিয়ে রস চাপলে খুব ভালো হয়, বাট এখানে মৌসম্বিটাই খুব ভালো রস বেরোলো না, কি জানি কি হয়েছে। যাকগে যতটা বেরিয়েছে ততটাই কিন্তু দিয়ে দিলাম। আর আমার ছেলে কিন্তু মৌসম্বির রস খেতে ভীষণ ভালোবাসে, তো হাফটা ফেলালো, হাফটা খেলো, একেই এইটুকু রস বেরিয়েছিল, তার উপর আবার যা ফেলেছে ফেলেছে হয়েছে। এবার ও খেয়ে নিয়ে দেখছি মগটাকে চাটছে। তারপরে আমি চলে গেলাম দুপুরের খাবার তৈরি করতে। ওকে যেহেতু ভাত দিলে ও তেমন একটা খেতে চায় না, তাই ভাতের অন্য বিকল্প হিসাবে আমি চাল আর ডালকে দিয়ে খিচুড়ি বানালে ও যদি খেত তাহলে আমি খিচুড়িই বানিয়ে দিতাম, বাট ও খিচুড়ি একেবারেই মুখে দেয় না। তাই চাল আর ডালটাকে আধ ঘন্টা বা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সির মধ্যে নিয়ে কিন্তু আমি চাল আর ডালটাকে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু আমি রোজ রোজ দিই না, এটা এক আধ দিন দিয়ে থাকি। তোমাদের সাথে শেয়ার করছি বলে আজকে কিন্তু আমি এটা শেয়ার করলাম। তারপরেই কিন্তু আমি ওর মধ্যে একটা দেশি ডিম ফাটিয়ে দিলাম। এবার আমার পছন্দ মতো কয়েকটা সবজি গ্রেট করে রেখেছিলাম, ওটা দিলাম, নুন গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সি দিয়ে আমি কিন্তু একটা মিক্সার বানিয়ে নিলাম। এটা বলতে পারো ধোসা টাইপের হয়েছিল। তো এবার কড়াইয়ের মধ্যে হালকা একটু জল ছিটা দিয়ে ওর মধ্যে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আর চামচের সাহায্যে কিন্তু আমি চারপাশ মেলে নিচ্ছি, দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে আমি কিন্তু হতে দিয়েছিলাম। এবার এপিঠ ওপিঠ খুব ভালো করে ভেজে নিচ্ছি আমি। এখানে তেমন কোনো তেল বা ঘি ইউজ করছি না, হালকা একটু তেল ছড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘি বা বাটার ইউজ করতে পারো। তো রেডি হয়ে গেল আমার ছেলের দুপুরের খাওয়া। ওকে তো খেতে দিয়েছিলাম, ও যাই হোক করে খেলো, একটু খেলো একটু খেলো না, যাকগে। তারপরে আমি খেতে বসেছিলাম পান্তা, কারণ প্রচুর পরিমাণে গরম পড়েছিল, তাই পান্তা নিয়ে বসেছিলাম। তারপর ছেলে চলে এসছে এখানে, তো ছেলেকে নিয়েই কিন্তু খাচ্ছি। এই হচ্ছে একার সংসার, যাই করো না কেন নিজেকেই করতে হবে। তারপরে ছেলেকে নিয়ে খেতে বসে গেছি, ছেলে এদিকে হাত দিয়ে ঘাঁটছিল। তো খাওয়া দাওয়া সেরে ছেলেকে ঘুম করিয়ে দিয়েছিলাম। এবার বিকেলবেলা উঠেছে, তেমন আর কিছু খাবার দিইনি, ওকে একটা কলা দিয়েছি আর কয়টা কাজু বাদাম দিয়েছি। ও কিন্তু কাজু বাদাম খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু কলা খেতে একেবারেই পছন্দ করে না, জোর করে করে খাওয়াতে হয়। বিকেলবেলার খাবারটা ও বেসিক্যালি ছাদে ঘুরতে ঘুরতে মজা করতে করতে খেয়ে থাকে। আমিও ওর সঙ্গে ছাদে এই সময়টায় কাটিয়ে থাকি। তারপরে অনেকটা সময় বাদে রাতের ডিনার তৈরি করছি। রাতের ডিনারে আমরা যেটা খাবো, মানে মাছ ভাত খাবো, সেটাই তৈরি করছি। ওর জন্য আলাদা করে প্রেশার কুকারে একটু মাছের ঝোল তৈরি করে দিচ্ছি। আমাদেরও সবজি দিয়ে মাছের ঝোল হবে, তাই ভাবলাম ওর জন্য সবজি দিয়ে মাছের ঝোল তৈরি করে দিই বাঙালি স্টাইলে। তো এই ছিল আজকের রাতের খাবার ওর, আর আমাদেরও সেম একই খাবার ছিল। তো দুটো সিটি দিয়ে দিলেই কিন্তু একেবারে রেডি আজকের রাতের খাওয়ার। সঙ্গে আমাদের বাড়িতে আলু ভাজা বানিয়েছিলাম, সেটাও একটু দিয়েছিলাম। তো আজকের রাতের খাবারে ছিল সাদা ভাত, আলু ভাজা আর সবজি দিয়ে মাছের ঝোল।
এই ছিল আজকে সারা দিনের আমার 20 মাসের বাচ্চার খাওয়া দাওয়া। তো এই ভিডিওটা অবশ্যই যদি আপনারা লাস্ট পর্যন্ত দেখে দেখে চলে এসেছেন তাহলে অবশ্যই বলবো আপনারা ভিডিওটা একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে।